সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি খুব সাধারণ আলোচনা হবে। আজকের আলোচনাটা হবে প্রথম পর্বের আলোচনা। আজকে আলোচনাটা করছি শনিদেব মীন রাশিতে গোচর নিয়ে। ইতিমধ্যেই আমি আরও বেশ কয়েকটা আলোচনা করেছি, ভিডিও আপলোড দিয়েছি, সেটা হলো শনিদেবকে কেন্দ্র করে। তো সেইখানে মীন রাশিতে যখন প্রবেশ করছে অনেকগুলো গ্রহের অবস্থান হচ্ছে, সেই ভিডিওটাও করেছি। তো এখন আজকে শনিদেবের মীন রাশিতে গোচর নিয়ে আলোচনা করব। শনিদেব মূলত আগামী উনত্রিশে মার্চ রাত্র তিনটা বেজে পনেরো মিনিটের সময় শনিদেব মীন রাশিতে গোচর করবে। তো এই সময় শনিদেব যখন মীন রাশিতে গোচর করবে তখন অনেকগুলো গ্রহদের অবস্থান সেইখানে থাকবে এবং সেই অবস্থান অনুসারে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনাটা তো কয়েকটা ভাগে ভাগ করে করব, মানে কয়েকটা পার্টে পার্ট করে করব। আজকের আলোচনাটা প্রথম পার্ট, অর্থাৎ শনিদেব মীন রাশি এবং শনিদেবের অবস্থান নিয়ে আলোচনা। তো দেখুন, আজকের আলোচনাটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে আমি মনে করি। আপনারা আজকের আলোচনা শোনার পর থেকে আশা করি পরের ভিডিওগুলো বা পরের অনুষ্ঠানগুলো আরও বেশি আপনাদের কাজে লাগবে। আজকের আলোচনাটা শুনলে মীন রাশি নিয়ে, শনিদেবকে নিয়ে আপনাদের যে কোশ্চেনগুলো থাকে, আশা করি সেই কোশ্চেনগুলোর অনেকটাই উত্তর আপনাদের কাভার হবে এবং সেই জায়গাতে আপনারা আশা করি অনেক কিছুতেই আপনারা তার উত্তর পেয়ে যাবেন। তো পর্যায়ক্রমে আলোচনা করব, রেগুলার করে যাব। আর এবছর অনেকগুলো বিশেষ বিশেষ গোচর আছে, সেইগুলো আলোচনা করব। তো আজকে শনিদেবের প্রথম পার্ট নিয়ে আলোচনা করছি। আশা করি আপনারা প্রচুর প্রচুর পরিমাণে লাইক শেয়ার তো করবেনই, আর সেই সঙ্গে সঙ্গে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। শনিদেব যখন প্রবেশ করবে মীন রাশিতে, তখন নেপচুন থাকবে, রাহু থাকবে, শুক্র বক্রী অবস্থায় থাকবে, চন্দ্রও থাকবে, তো অনেকগুলো ঘটনা থাকবে, সূর্যদেবও থাকবে, বুধ বক্রী অবস্থায় থাকবে, নেপচুন থাকবে, ইউরেনাস বৃষ রাশিতে থাকবে বৃহস্পতির সঙ্গে, মঙ্গল থাকবে মিথুন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, আর প্লুটো থাকবে মকর রাশিতে লগ্নের সঙ্গে। তা এই সিচুয়েশনে চন্দ্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পায়াতে থাকবে, আর অনেকগুলো অবস্থান থাকবে। শনিদেব উত্তর ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পায়াতে মীন রাশিতে থাকবে, আর চন্দ্র থাকবে শ্রবণা নক্ষত্রে। তো অনেকগুলো বিষয় এখানে চলবে, এরপরে আস্তে আস্তে ঘটবে। তো দেখুন, বিষয়টা সেইখানে নয়, বিষয়টা হলো যে মীন রাশিটা কি। মীন রাশি হলো দ্বাদশ ঘর, মীন রাশি। শনিদেব হলো দশমপতি এবং একাদশপতি কালপুরুষের।
এবং শনি যখন এখানে থাকবে অনেকগুলো ঘটনা ঘটবে শনিদেব থাকার সঙ্গে। এর মধ্যে রাহু এইখানে থাকবে, রাহুর সঙ্গে শনিদেবের দেড় মাসের দু মাসের একটা কনফ্লিক্ট থাকবে। আমি সেই ভিডিওটা ইতিমধ্যে আলোচনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন কি কি বিষয়ে সাবধান সতর্ক থাকা দরকার সেটাও আলোচনা করেছি। তো দেখুন, দ্বাদশ ঘর মোক্ষের ঘর, বৃহস্পতির ঘর, এইখানে শনিদেব আসছে। শনিদেবের ক্যারেক্টার, বৃহস্পতির ক্যারেক্টার এবং মীন রাশির ক্যারেক্টার তিনটা আলাদা বিষয়। আমি তিনটাকে পাটে পাটে আলোচনা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং পরের আলোচনাগুলো যেন আপনাদের কাজে লাগে। আজকে মূলত রাশিফলের বাইরে গিয়ে আলোচনা করছি। তো দেখুন, মীন রাশিতে জলের ঘর, বিস্তারের ঘর, এইখানে জলটা কিন্তু খুব প্রবাহমান নয়, জলটা কিন্তু প্রবাহিত থাকবে, বিস্তৃতি থাকবে সমুদ্রের, এবং সেখানে ঢেউ থাকবে, তরঙ্গ থাকবে, নিচে একরকম গতি, উপরে একরকম গতি, এটা থাকবে। আর কি থাকবে, এই জলের ভিতরে কিন্তু আপনার প্রাণ শক্তি, জীবনী শক্তির উৎস, এটাও কিন্তু আপনি পাবেন, বৃদ্ধির জায়গা সেটাও পাবেন। তো জল মানে মীন রাশির জল মানে সব ধরনের জল। এই জলের মধ্যে বড় মাছ, ছোট মাছ, অন্য অন্য জীবজন্তু, প্রাণীকুল এটা থাকবে। এই জলটা যখন সূর্যের তাপে বাষ্প হয়, আকাশে ওঠে, তারপর উপরে চলতে চলতে একসময় এটা ঠান্ডা হয় এবং তারপরে এটা মেঘের আকার ধারণ করে এবং কোনো এক সময় এটা আবার পৃথিবীতে অন্য জায়গাতে গিয়ে ঝরে পড়ে। সেইখানে জলে স্নান হয় এবং সেই স্নানের থেকেই নতুন বারিধারা, জলের ধারা তৈরি হয়, আমরা যেটাকে নদী বলি। সেই নদীটাই একসময় গতি পেতে পেতে বিভিন্ন দেশ মহাদেশ ঘুরে একসময় আবার সেই জলে সমুদ্রেই ফেরত যায়। এই সার্কেলিং চলতে থাকে। এইটাই সেই মীন রাশির জল। তো দেখুন, মীন রাশির জলটা যখন উত্তপ্ত হয় তখন অনেকগুলো ঘটনা ঘটে, প্রাণীকুল, মাছকুল, অন্যান্য জীবজন্তু চলে, এখানে অনেক জাহাজ চলে, সমুদ্রযান চলে। আজও পর্যন্ত মানুষ পৃথিবীর স্থলভাগের অনেক কিছুর হদিস পেলেও আর জলভাগের কিন্তু হদিসগুলো সম্পূর্ণভাবে আবিষ্কার করা বা এটা খুঁজে পাওয়া, এইটা আমরা এখনো পর্যন্ত করতে পারিনি। এখানে এখনো অনেক কিছু জানার বাকি আছে, অনেক কিছুর আমরা খোঁজ পাইনি, আরও খোঁজ চলছে, জানি না কত বছর ধরে চলবে, তারপরে চলতে থাকবে, অবিরাম চলতে থাকবে, কিন্তু তারপরে মানুষ এটার সম্পূর্ণ খোঁজ পাবে না। এটাই দ্বাদশ ঘরের কারক। দেখুন, এই জলটা বৃহস্পতির কারক। শাস্ত্র অনুসারে বৃহস্পতিকে বলা হয় নির্মল জ্ঞানের কারক। যে জ্ঞানটা, যে বুদ্ধিটা, যে বিদ্যাটা বৃহস্পতি দেয় সেটা নির্মল হয়, সেখানে কোনো ভেজাল, পাপ, কোনো কিন্তু বাট এগুলো থাকে না। তা বৃহস্পতি এই ঘরটার কারক, এই জলের কারক। এটা প্রচুর বিস্তারের জায়গা, এখানে জ্ঞানভাণ্ডার বা যা কিছুই আপনি বলেন না কেন, তার কিন্তু বিস্তৃতি এখানে বিশাল থাকে। তো মানুষের জীবনে এই যে দ্বাদশ ঘর, এইখানে যখন আসে তখন কি হয়, আমরা বলা হচ্ছি মৃত্যুর জায়গা বা এন্ডিংয়ের জায়গা। দেখুন, আমি এত কিছু বুঝি না, বোঝাতেও চাই না, বুঝতেও চাই না। সহজভাবে সবার জন্য যেটা সহজভাবে গ্রহণযোগ্য, সবাই যে সহজভাবে নিতে পারবেন, বুঝতে পারবেন, সমাদর করতে পারবেন, সেই হিসাবে বলবো যে এই জায়গাতে যেটা হয়, এই মিনের ঘরটাকে, দ্বাদশ ঘরটাকে কালপুরুষের কেন হচ্ছে? অর্থাৎ এইখানে আপনার লাইফের ব্যালেন্স শিট, এই দ্বাদশ ঘরটা হলো আপনার লাইফের ব্যালেন্স শিট। যারা কমার্সের স্টুডেন্ট আছেন বা এই শব্দটা শুনে থাকবেন, দুইটার কিন্তু ব্যালেন্স হচ্ছে, ব্যালেন্স শিট। অর্থাৎ আপনার লাইফের কৃতকর্মের ফল, আপনার ব্যবসা বাণিজ্যের কৃতকর্মের ফল, লাভ লোকসানের যে হিসাব, সেটা ব্যালেন্স শিটে পাওয়া যায়। তেমনি আপনার লাইফের ব্যালেন্স শিটটা হলো এরকম, আপনি একটা ভালো করলেন, একটা খারাপ করলেন, একটা ভালো করলেন, একটা খারাপ করলেন, পাপ পুণ্য, স্বর্গ নরক, বেশ দোষক যাই বলেন, সব কিছুর হিসাব নিকাশ কিন্তু এই দ্বাদশ ঘরে হয়, ব্যালেন্স শিটে হয়। অর্থাৎ এইখানে সব কিছু ভালো মন্দর তারতম্য করে ইকুয়াল করা হয়। যেটা কম থাকে সেটাকে লাভের জায়গাতে দেখা হয়। যদি আপনার খরচা বেশি হয়, আয় কম হয়, তাহলে আপনি ঋণ থাকলেন। যদি আপনার আয় বেশি হয়, খরচা কম হয়, আপনার উদ্বৃত্ত থাকলো, তাহলে এটা আপনার জীবনের উদ্বৃত্ত, সেভিংস হলো। তেমনি এই ব্যালেন্স শিটটাই হলো সেই জায়গা, এই দ্বাদশ ঘর। তো আপনি এই যে যে সার্কেলিংটা না, যে পুরো সার্কেলিংটা সার্কেল করলেন, অর্থাৎ মেষ রাশির আদিবিন্দু থেকে শুরু করে অশ্বিনী নক্ষত্রের একদম প্রথম ডিগ্রি থেকে শুরু করে মেষ রাশিতে কেতুর নক্ষত্র থেকে শুরু করে রেবতী নক্ষত্রের শেষ পায়ে গিয়ে শেষ ডিগ্রিতে গিয়ে এই তিনশো ষাট ডিগ্রি কলাটা পূর্ণ হচ্ছে। তার মানে কি, এই যে জায়গাটা শনিদেব তো কালের কারক, মহাকালের কারক, যুগের কারক হচ্ছে বৃহস্পতি দেব, জ্ঞানের কারক বৃহস্পতি, তিনি যুগের কারক, শনিদেব হলো কালের কারক, মহাকালের কারক। তো শনিদেবের একটা সার্কেল হতে উনত্রিশ বছরের কিছু বেশি কম বেশি সময় লেগে যায় গাণিতিক হিসাবে। তো শনিদেব যখন এই দ্বাদশে যাচ্ছে, তখন তিনি এই কালটাকে মানে কালচক্রটাকে তিনি একবার প্রদক্ষিণ করছেন। তার মানে এখানে কিন্তু অনেকগুলো ঘটনা এখানে ঘটবে। কোথায় ঘটবে? যে জিনিসটা শাশ্বত, অনেক পুরনো, অনেক বছর ধরে চলছে, একশো বছরের উপরে, দুশো বছরের উপরে চলছে, সেই জায়গাগুলো। অর্থাৎ আপনার আমার ক্ষেত্রে এই যে জায়গাটা আমরা যে হিসাব নিকাশ দেখতে পাই, অর্থাৎ যে সমস্ত জায়গায় যে সমস্ত জিনিসের বা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, সেই সমস্ত বিষয়ের যদি শনিদেবের স্টার্টিং শুরু থেকে শুরু করে এই পর্যন্ত মীন রাশির এই কমপ্লিট করা পর্যন্ত, অর্থাৎ মেষ থেকে মীন হয়ে আবার মেষে পুনরায় গমন করা, এই পর্যন্ত যদি কোনো কিছুর হিসাবটা একবার সার্কেলিংটা কমপ্লিট করে শনিদেব শুরু থেকে শেষ পর্যন্ত বা চলমান আছে সেই সময় পর্যন্ত যদি কমপ্লিট করে, তাহলে বুঝতে হবে এর পরবর্তী বিষয়গুলো আমরা আলোচনায় যেতে পারি বা করতে পারি। তা মহাকালের এই বিষয় নিয়ে দ্বিতীয় অংশে আবার আলোচনা করব। তারপরে শনিদেবের পায়ের পাদ নিয়ে বা তার অবস্থান নিয়ে আলোচনা করব, শনিদেবের সাড়ে সাতি নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা রাশিকে ধরে ধরে আলোচনা করব। যেহেতু লম্বা সময়ের গোচর, আপনারা জানেন যে আমি ইতিমধ্যেই রাশিফলের ভিডিও অলরেডি করা বন্ধ করে দিয়েছি, মাসিক রাশিফল সেটা বন্ধ করে দিয়েছি, কারণ আপনাদের এতে আগ্রহ কম, আপনারা এই আলোচনাটা কম দেখতে চান।
এই কারণে বাৎসরিক রাশিফলটাও কিন্তু করিনি, কারণ জানেন যে শনিদেবের একটা গোচর হচ্ছে, বৃহস্পতির গোচর হচ্ছে, রাহুর গোচর হচ্ছে, অনেকগুলো বড় বড় ঘটনা কিন্তু এই বছর এখানে ঘটতে চলেছে। তো মীন রাশিকে কেন্দ্র করে যেহেতু ঘটতে চলেছে বা ঘটবে এখন পর্যায়ক্রমে ঘটে যাচ্ছে, সে সেই কারণে এখানে আলোচনার জায়গাটাতে এখানে আমি কেন্দ্রে স্থির করে রেখেছি বা এটা নিয়ে আলোচনা করছি। দেখুন, মীন রাশিতে শনিদেব আসবে, অর্থাৎ সে মহাকালকে বা এই রাশিচক্রকে তিনশো ষাট ডিগ্রিকে সে একবার প্রদক্ষিণ করছে, কমপ্লিট করছে। তা যার লাইফে এখনো পর্যন্ত কমপ্লিট করেনি তার লাইফটা ইনকমপ্লিট শনিদেবের জন্য বা শনিদেবের ফল পাওয়ার জন্য। এখন শনিদেব এখানে কমপ্লিট করে যাচ্ছেন। অর্থাৎ শনিদেব কিন্তু আপনার লাইফে যদি মেষ রাশি থেকে বা মীন রাশি থেকে শুরু হয়ে থাকে, তাহলে এখন মীন রাশি ক্রস করে যাচ্ছে, মানে সে একটা টোটাল সার্কেলটা কমপ্লিট করছে। এই যে চক্রটা সে কমপ্লিট করছে, তার মানে কি সে কোন কোন ঘরে কি কি রেজাল্ট আপনাকে ইতিমধ্যে দিয়েছে বা নেক্সট টাইম দিতে যাচ্ছে, তার যে একটা ব্যালেন্স শিট, সেই ব্যালেন্স শিটটা আপনি এই মীন রাশিতে গিয়ে আপনি মিলাতে পারবেন। অর্থাৎ গত সাড়ে সাতাশ বছর ধরে যে হিসাবটা আপনার জীবনে চলছিল, যেটা বাকি আছে এই তিরিশ বছরের কাছাকাছি সময় গিয়ে, সেই হিসাবটার বাদ বাকিটা কিন্তু এখানে কমপ্লিট করবে শনিদেব। তো আপনার হরোস্কোপে, আপনার চার্টে, আপনার জন্মগ্রহণ চার্টে, আপনার ন্যাটাল চার্টে শনিদেব কোন পজিশনে ছিল, কি পজিশনে ছিল, সেই অনুসারে ফল প্রদান করবে। তো বৃহস্পতির ঘরটাকে, মীন রাশির ঘরটাকে শনিদেব দিয়ে যখন যাবে, তখন সেই ব্যালেন্স শিটটা কিন্তু এখন ব্যালেন্স শিটটা কমপ্লিট করবে। এই ব্যালেন্স শিটটা কমপ্লিট করার জন্য শনিদেবের মীন রাশির প্রবেশ, এবং তাই নিয়ে অনেক কথা, অনেক হিসাব নিকাশ হচ্ছে। আপনি এর আগে জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করে আপনার জীবনে বড় হলেন, আপনার গ্রোথ আসলো, আপনি একদম চাইল্ডহুড লাইফ থেকে টিনেজ বয়সে গেলেন, সেইখান থেকে আপনার ইয়াঙ্গার লুক আসলো, আপনি নবযৌবন প্রাপ্ত হলেন, যৌবন থেকে পৌর হলেন, পৌর থেকে বৃদ্ধ হলেন, বৃদ্ধ থেকে অতিবৃদ্ধ হলেন, এবং অতিবৃদ্ধর পরে একসময় আপনার লাইফ স্প্যানটা শেষ হলো, আপনি আপনার বেঁচে থাকা আর না থাকার মধ্যে কোনো তফাৎ থাকলো না, তখন এটা শেষ হলো এবং একসময় আপনি শরীর ত্যাগ করলেন। এই হলো আপনার জীবনের অবনিকা জবনিকা শেষ হলো। তো শনিদেবটা মীন রাশিতে ঠিক এই যে লাস্টের এন্ডিং টাইম যেটা আমরা বললাম দেহত্যাগ করা, এই দেহত্যাগ করার আগ মুহূর্তে যে ক্যালকুলেশনগুলো থাকে ব্যালেন্স শিটটা মিলাতে হয়, সেটা এখন এখানে মিলাবে। তো আপনি গত কয়েক বছর ধরে শনিদেব যখন চলছে চলছে মেষ থেকে এই পর্যন্ত কুম্ভ হয়ে মিনে যাচ্ছে, এখানে এখন সে এই এন্ডিং টাইমটা মিলাবে। একটা মানুষের জীবনে শনিদেব সাধারণত তিনবার এই সার্কেলিংটা করে থাকে। আপনার জন্য প্রথমবার হলে কি হবে, দ্বিতীয়বার হলে কি ফল দিতে যাচ্ছে, তৃতীয়বার হলে কি ফল দিতে যাচ্ছে। দেখুন, প্রথম এবং তৃতীয় নিয়ে কোনো কথা হচ্ছে না, যাদের জীবনে দ্বিতীয়বার যাচ্ছে তাদের জন্য কিন্তু এখানে অনেকগুলো ফল কিন্তু এখানে অপেক্ষা করে আছে। অর্থাৎ কর্মফলটা আপনি আগের বার কি ফল পেয়েছিলেন, এইবার কিন্তু সেই অনুসারে আপনি পরবর্তী ব্যালেন্স শিটটা কিন্তু মিলানোর জন্য যে ফলটা বাকি আছে সেটা কিন্তু এখন পাবেন।
এটা হলো একটা গুরুত্বপূর্ণ মেসেজ। এবার দেখেন, এই যে জায়গাটা আপনার জীবনের পরিণতির জায়গাটা মীন রাশিতে কেন, মৃত্যুর জায়গা কেন, ব্যালেন্স শিটের জায়গা কেন, বা আপনার কৃতকর্মের ফলের জায়গা কেন? তো এই জায়গা ক্লোজিং টাইম, এই জন্য এখানে সবকিছু ক্লোজিং হবে, ভালো মন্দর ক্যালকুলেশন চলবে, চুলচেরা বিশ্লেষণ চলবে, তারপর আপনার বিচার পানিশমেন্ট যা হবে সেটা আপনি পরবর্তী সার্কেলের জন্য প্রস্তুত হতে থাকবেন। তার আগে মীন রাশিতে শনিদেব এই সমস্ত ফলগুলো আপনাকে হিসাব নিকাশ চুকিয়ে ফেলবে। এইটা হলো মীন রাশির একটা শনিদেবের বিশেষ ব্যবস্থা। এইবার একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, দ্বাদশ ঘর কেন বৃহস্পতির অধীনে হলো? বৃহস্পতির কারকতা অগ্নিকারক, তিনি জ্ঞানের কারক, সমস্ত কিছুই ঠিক থাকলো, কিন্তু মীন রাশি তো জলের কারক, এইখানে কেন বৃহস্পতিদেব থাকলো? ধর্মভাবের কারক, ভাগ্যভাবের কারক বৃহস্পতিদেব, তিনি কেন দ্বাদশ ভাবের কারক? দেখুন, দ্বাদশ থেকে আমরা ব্যয় বিচার করি জ্যোতিষে, টুয়েলভ হাউস থেকে ন্যাচারাল জোডিয়াকে কালপুরুষের দ্বাদশে ব্যয়ের স্থান। তার মানে কি, বৃহস্পতিদেবের মতন একজন শুভ প্ল্যানেট, জ্ঞানের প্ল্যানেট, বিদ্যার প্ল্যানেট, অর্থের প্ল্যানেট, তাকে ব্যয়ের সঙ্গে কেন জুড়ে দেওয়া হলো? পণ্ডিতরা কেন বৃহস্পতিকে দ্বাদশের সঙ্গে জুড়ে, রাহুকে না বা অন্য কোনো প্ল্যানেটকে না, বৃহস্পতিকে কেন? দেখুন, ব্যয়টার যদি আপনি বেশি করেন তাহলে আপনার ব্যালেন্স শিটে মার্জিনে আপনার ঘরে ঋণাত্মক সংখ্যা থাকবে। যদি আপনার উদ্বৃত্ত থাকে কম করেন তাহলে ব্যালেন্স শিটে উদ্বৃত্তর ঘরে লাভের জায়গায় থাকবে। এই কারণে বৃহস্পতিকে এই ঘরটার কারকতা দেওয়া হচ্ছে যেন আপনি এটার ব্যালেন্স করতে পারেন, অর্থাৎ আপনার জীবনে যেন কিছু উদ্বৃত্ত থাকে, কিছু ফল, শুভ ফল যেন আপনি মৃত্যুর সময় ক্যারি করতে পারেন, বা আপনার জীবনের যে কাজের জায়গাতে, কর্মের জায়গাতে, পড়াশোনার জায়গাতে, লাইফের সাকসেসের জায়গায়, ক্যারিয়ারের জায়গাতে আপনি যেন কিছু উদ্বৃত্ত রাখতে পারেন, সেই জন্য বৃহস্পতিদেবকে এই ঘরের কারকতার সঙ্গে পণ্ডিতরা যুক্ত করেছেন। এটা আমার মনে হয়, আমি সেই মতেই সহমত পোষণ করি। দ্বিতীয়ত হলো দ্বাদশকে কেন, এই দ্বাদশের সঙ্গে শনিদেবের প্রবেশে কি ঘটতে যাচ্ছে? তো শনিদেব প্রবেশ করবে, শনিদেব কর্মের কারক, আয়ের কারক। দেখবেন লগ্ন থেকে বিচার করে শুক্রের সূর্যদেবের ঘর পর্যন্ত এই জায়গাগুলো কিন্তু অনেক বেশি ডেভেলপমেন্টের জায়গা, অনেক বেশি গ্রোথের জায়গা। কারণ সূর্যদেব পঞ্চমে গিয়ে তুঙ্গস্থ হন, লগ্নে গিয়ে তুঙ্গস্থ হন মেষ রাশিতে এবং তার ঘরের পঞ্চম ঘরে, অর্থাৎ তিনি তার ভাগ্যস্থানে গিয়ে কিন্তু তুঙ্গস্থ হচ্ছেন। বৃহস্পতিদেবের মূল ঘর কিন্তু মীন রাশি, কিন্তু তিনি তুঙ্গস্থ হচ্ছেন তার ঘরের নাইন হাউসে গিয়ে ধনু রাশিতে। তিনি এখানে সবচেয়ে বেশি বলপ্রাপ্ত হচ্ছেন।
আবার দেখেন সেইখানে শনিদেব প্রবেশ করছে। শনিদেব দশম এবং একাদশের কারক, আয়ের এবং কর্মের কারক। সেই শনিদেব ব্যয়ে যাচ্ছে, অর্থাৎ শনিদেব এখন ব্যয়ে গিয়ে কি করবে? তিনি আপনি এতদিন কি কর্ম করলেন, সেই কর্মের জগৎ সংসারে প্রত্যেকটা মানুষের জন্য, জীবজগতের জন্য কি কর্ম করলেন, তার ফলটা তিনি এতদিন মিন মীন রাশিতে প্রবেশের আগ পর্যন্ত কুম্ভ রাশিতে দিয়ে যাচ্ছেন। অর্থাৎ কুম্ভ রাশি তিনি আয়ের জায়গাতে কি কাজ করলেন আর কিভাবে আয় করলেন, এইবার সেই জায়গাতে তিনি রাশ টানবেন, অর্থাৎ চেক অ্যান্ড ব্যালেন্স করবেন। যদি আপনি বেশি আয় করে থাকেন তাহলে আপনার সেভিংসটা যেন ভালো হয়, বা আপনি যদি বেশি পরিমাণ ঋণাত্মক থাকেন তাহলে ঋণাত্মক জায়গা থেকে আপনি কিভাবে ধনাত্মক জায়গাতে যাবেন, সেই জন্য শনিদেব এখন এখান থেকে কাজ করা শুরু করবে। অনেকের এই সময়টা খুব খারাপ যেতে পারে, যাদের কর্মের জায়গাগুলো ডিস্টার্বের ছিল, কর্মের জায়গাগুলো ফাঁকিবাজি ছিল, তারা কিন্তু এখন খুব পানিশমেন্টের মধ্যে পড়বেন। ইতিমধ্যেই শনিদেব এখানকার ফল দেওয়া শুরু করে দিয়েছে। গত ডিসেম্বর থেকেই শনিদেবের ফল কিন্তু এখানে বেশ ভালো মতনই পড়া শুরু হয়ে গেছে। শনিদেব কিন্তু তিন চার মাস আগে থেকেই ফল দেওয়া শুরু করে, কোনো একটা ঘরের শিফটিংয়ের আগে। তো এইবার শনিদেব যখন চলে যাচ্ছেন, শনিদেব কিন্তু সেকেন্ড টাইম আর এইখানে ফেরত আসবেন না, আবার ফেরত আসবেন সেই আঠাশ উনত্রিশ বছর পরে গিয়ে। তো কুম্ভ রাশি ফাইনালি ত্যাগ করে যাচ্ছেন শনিদেব, এরপরে মীন রাশিতে যাবেন। শনিদেব আড়াই বছরের কিছু কম বেশি সময় এখানে থাকবেন, সেটা নিয়ে পরের পর্বগুলোতে আলোচনা করব, গাণিতিক হিসাব নিকাশ নিয়ে রাশিফলের হিসাবে। তো প্রত্যেকটা রাশিকে ধরে ধরে আলোচনা করব, বিস্তৃতে আলোচনা করার চেষ্টা করব। তো সেই আলোচনার শুরুটা আজকে করলাম। তবে আগামী দিন যে আলোচনাটা করব সেটা বিশ্ব প্রকৃতি নিয়ে, আমাদের দেশ আপনার দেশ সাপেক্ষে, বিশ্ব সংসারের সাপেক্ষে কী ফল দিতে যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। আর তৃতীয় পর্বে আলোচনা করব আপনাদের ন্যাটাল চার্টে শনিদেবের অবস্থানটা কি, কত ডিগ্রিতে বা কিভাবে কোন পায়ে কোন রাশিতে কোন ঘরে ছিল, সেই অনুসারে কতটা ফল পাবেন, বেটার কি খারাপ কি ভালো, বা কত পার্সেন্টেজে ফল পাবেন, কেমন ফল পাবেন, সেটা তৃতীয় পর্বে আলোচনা করব। এবং চতুর্থ পর্ব থেকে যথারীতি রাশি ফল দেখে বা লগ্ন ফল দেখে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আজকের অনুষ্ঠান অনুষ্ঠানও আপনাদের অনেকের সবার খুব ভালো লাগবে। এই কারণে যথেষ্ট পরিমাণ লাইক শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা তো সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। সামনের অনুষ্ঠানে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নেব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।